মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর বা Donald Trump প্রশাসনের বাংলাদেশ নীতি কিংবা বাংলাদেশ নিয়ে নতুন দৃষ্টিভঙ্গি, এটা Jamat islami কে কিছু গুরুত্বপূর্ণ বার্তা দেয়, কিছুটা উদ্বেগের জায়গা আছে। দর্শক, আমি মূলত এখন আলোচনা করছি ট্রাম্প Modi বৈঠকের ফলাফল নিয়ে। বৈঠক ট্রাম্প Modi, এটা নিয়ে তো আমাদের কথা বলার কথা নয়, এটা ভারতের বিশ্লেষকরা বলবে। যে আমাদের কেন কথা বলতে হচ্ছে, যে আওয়ামী লীগ ভেবেছিল যে তাদের ঈদ, তারা তো দেখেন তাদের জাতির পিতা এখন শেখ মুজিব নাই, এখন Modi, Modi জি Modi জি স্লোগান দেখেছেন না, কি লজ্জা, নির্লজ্জ, Modi জি Modi জি বলে মুখে ফেনা তুলে। এর মানে আওয়ামী লীগের কাছে এই বৈঠকটা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে তাদের নতুন জাতির বাপ, জয় পুতুলের বাপ Modi ট্রাম্পের মাধ্যমে হাসিনাকে তুলে ধরবেন, এই করবেন সেই করবেন, ডক্টর ইউনূসকে পরাজিত করবেন, হ্যাং ত্যাং। এই জায়গাটার কারণে আমাদের এই Modi ট্রাম্প বৈঠক নিয়ে আলোচনা, এবং হ্যাঁ সেখানে বাংলাদেশ বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল এবং হয়েছে, অতএব আমাদের আগ্রহ থাকাটাই স্বাভাবিক। এখন এখানে কি হয়েছে বৈঠকের একেবারে from the beginning to end, joint statement থেকে শুরু করে আরও যে কোশ্চেন আনসার সেশন, সবগুলোই আমরা দেখার চেষ্টা করেছি। এতে আওয়ামী লীগের জন্য কোনো সুখবর নেই, বরং উল্টো অ্যাকশন হয়েছে। যেমন যে প্রশ্ন উত্তরটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল, ওটা ভারতীয় কোনো দালাল সাংবাদিক পরিকল্পিতভাবে প্রশ্নটা করেছিল যাতে বাংলাদেশের বিরুদ্ধে কোনো একটা কথা ট্রাম্পের মুখ থেকে বের করা যায়, এই উদ্দেশ্যে কিন্তু প্রশ্ন করা হয়েছিল, কিন্তু উদ্দেশ্য সফল হয়নি, বরং ট্রাম্প উত্তর দেননি ক্লিয়ারলি, তিনি Modi র হাতে ছেড়ে দিয়েছেন, আর Modi উত্তর দেননি, অন্য জায়গায় চলে যান। মানে Modi র এখানে বলার জায়গা নেই কিছু, মানে লাভ হয়নি, কোনো লাভ হয়নি। হ্যাঁ, ভারতের কি লাভ হয়েছে দেখেন, ভারত নিজেরাই আছে দৌড়ের উপর, তাদের নাগরিকদের হাতে পায়ে দড়ি দিয়ে বেঁধে, শেকল দিয়ে বেঁধে, লাথি দিয়ে আমেরিকা থেকে দাঁড়িয়ে দেয়। এইগুলো ডিল করবে না হাসিনার পক্ষে কথা বলতে যাবে? মানে ভারতের আর কোনো কাজ নাই, তারা নিজেরাই আছে বিপদে। এবং এই যে ব্যবসা বাণিজ্য, ট্রাম্প তো, ট্রাম্পের পলিসি বুঝতে হলে ব্যবসায়িক পলিসি দিয়ে আপনাকে বুঝতে হবে। ট্রাম্প একজন প্রফেশনাল ব্যবসায়ী, ব্যবসার সামনে কোনো বন্ধু টন্ধু কাউকে চেনে না। দেখেন এই যে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে, এটাও কিন্তু ভারত হাতে পায়ে ধরে করেছে, কারণ শপথ অনুষ্ঠানে দাওয়াত পায়নি, মান সম্মান যায়, এখন একটা বৈঠক অনুষ্ঠান করতে হবে, তো এই জন্য ম্যানেজ করতে পেরেছে, ঠিক আছে, এটা করতে পেরেছে।
ব্যবসার সামনে ট্রাম্প কাউকে চেনেন না। তো এই ভারতে ব্যবসা করতে গেলে যে বিভিন্ন ট্যারিফ ব্যারিয়ার টেরিয়ার আছে, tariff barrier, non tariff barrier, এগুলো কিন্তু সমালোচনা করেছেন ট্রাম্প। এবার সবকিছুর উপরে ট্রাম্পের কাছে ব্যবসা। এমন একটা ঘটনা ঘটেনি যেটা আওয়ামী লীগ খুশি হতে পারে, অথবা তারা তারা যে Modi জি Modi জি বলেছে সেটা সেলিব্রেট করা যেতে পারে, এমন কোনো ঘটনা ঘটেনি। আওয়ামী লীগকে জাগিয়ে তুলবেন, হাসিনাকে ফিরিয়ে আনা তো দূরের কথা, আওয়ামী লীগের পক্ষে কিছু একটা করবেন ট্রাম্প Modi মিলে, এরকম কোনো ঘটনাই ঘটেনি, কিচ্ছু না। তবে একটা পয়েন্ট, ওই পয়েন্টটা আওয়ামী লীগও ধরেছে, এই পয়েন্টটা আসলে আমি সিরিয়াসলি নিতে চাই। জাস্ট একটা পয়েন্ট, ট্রাম্প Modi উভয়ই বলেছে যে, জয়েন্টলি বলেছে যে বাংলা এক্সট্রিমিজম, তারা উগ্রবাদের বিরুদ্ধে বা জঙ্গিবাদের বিরুদ্ধে একসাথে কাজ করবে। এখন বাংলাদেশে উগ্রবাদ জঙ্গিবাদ তো কিছু নেই, এখন একসাথে কাজ করবে মানে এটা উগ্রবাদ জঙ্গিবাদের একটা ন্যারেটিভ তৈরি ভারত করে দিবে, তার বিরুদ্ধে ট্রাম্পের মাধ্যমে কিছু বলাবে বা কিছু করাবে, এই জায়গাটা কিছুটা সম্ভব হতে পারে। যদিও সম্ভব হলে কি হবে দেখেন, বাংলাদেশে উগ্রবাদ জঙ্গিবাদ, বাংলাদেশের প্রধান এখন ডক্টর ইউনূস। তা ডক্টর ইউনূস উগ্রবাদ জঙ্গিবাদ প্রশ্রয় দিবেন, এটা কি হয়? কখনোই না। অতএব এইসব ন্যারেটিভ যে বাংলাদেশে জঙ্গি আর জঙ্গি জঙ্গিরা দখল করেছে, অ্যাটলিস্ট ডক্টর ইউনূস দায়িত্বে থাকা অবস্থায় এই ন্যারেটিভ চলবে না, কিচ্ছু করতে পারবে না এই ন্যারেটিভ দিয়ে। কারণ ডক্টর ইউনূস কখনোই, বরং এই ন্যারেটিভ দিয়ে আরো উল্টা লাভ হতে পারে। যেরকম হাসিনা যে জঙ্গিবাদ ছিল না, কিন্তু হাসিনা নাটক করেছে, জঙ্গি নাটক, ওইখানে ধরতো সেইখানে ধরতো, ভালো মানুষগুলোকে জঙ্গি বানিয়ে দিত, বলতো যে এই যে আমরা জঙ্গিবাদ দমন করছি, নির্বাচনে এই কাজ করতো, অথবা আমাদের কি আবার সমর্থন দেন, জঙ্গিবাদ দমন করতে আমাদের লাগবে। ঘটনা এরকমও ঘটতে পারে, ভারত কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হয়েছে এই ন্যারেটিভ এস্টাবলিশ করবে, তারপরে বিশ্ববাসী বলবে যে না, এটা দমন করতে ডক্টর ইউনূসের মতো লোক দরকার, তার চাইতে যোগ্য লোক তো আর নাই, অতএব সে আরো থাকুক। ঘটনা তো এরকমও ঘটতে পারে। অতএব এটা ডক্টর ইউনূস সরকারের জন্য কোনো উদ্বেগের জায়গা নয়। জামাত ইসলামের উপর বা ধর্মভিত্তিক ইসলামপন্থী রাজনীতির উপর একটা চাপ আসতে পারে, সেই চাপে যে কিছু হবে তা না। দেখেন এই যে জামাত ইসলামের উপর কি চাপ দেয়নি গত পনেরো বছরে, ভারত জামাত নেতাদের হত্যা করা থেকে শুরু করে মানে যত নির্যাতন করা যায় সব করেছে, আয়নাঘর থেকে সব ইতিহাসের বর্বরতম নির্যাতন জামাত ইসলামের উপর করেছে, ইসলামপন্থীদের উপর করেছে, আলেম ওলামা হুজুরদের উপর করেছে। তাতে কি তারা ধ্বংস হয়ে গিয়েছে? না, তাদের কয়েক গুণ বেশি শক্তিতে ফিরে এসেছে, কয়েক গুণ বেশি শক্তি ফিরে এসেছে। অতএব ভারত ট্রাম্পের মাধ্যমে বা যুক্তরাষ্ট্রের মাধ্যমে ইসলামপন্থী রাজনীতির বিরুদ্ধে যদি কিছু করিয়েও থাকেন তাহলে কি হবে? কিচ্ছু করতে পারবে না। তবে হ্যাঁ, ক্ষমতা আসা বা এই ধরনের পথে কিছুটা অস্বস্তিকর পরিস্থিতি ডেফিনেটলি তৈরি হবে, কোনো সন্দেহ নেই। এখানে দুইটা পয়েন্ট খেয়াল রাখবেন দর্শক, এই জায়গাটা জামাতের কাজ করা উচিত বলে মনে করি। আগে বাইডেন প্রশাসনের পক্ষ থেকে যে ডোনাল্ড লু যে দায়িত্বটা পালন করতো দক্ষিণ এশিয়ায়, ওই জায়গায় নতুন একজনকে দায়িত্ব দেওয়া হচ্ছে। তিনি হিন্দুত্ববাদী, তিনি Modi র অনুসারী, অতএব Modi তার মাধ্যমে কিছু কাজ করাতে পারবেন। এই ধর্মভিত্তিক দল, ইসলামপন্থী দলদেরকে ডক্টর ইউনূস থেকে দূরে সরানো কিংবা কিছুটা চাপে রাখা বা যুক্তরাষ্ট্র থেকে একটু দূরে সরানো, যুক্তরাষ্ট্র তাদেরকে একটু বাঁকা চোখে দেখবে, এই কাজগুলো ওই ডোনাল্ড লুর জায়গায় যে নতুন লোকটা আসছে তার মাধ্যমে Modi বা ভারত করাতে পারবে, এই জায়গাটা আমরা ধারণা করি। এটা একটা উদ্বেগের জায়গা। আর একটা হচ্ছে দেখেন ওই ইলন মাস্ক অমুক তমুক যার সাথে বৈঠক করে, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করেছি। কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট বিষয়, ভারতের যে গোয়েন্দা সংস্থাগুলোর যিনি প্রধান এক হিন্দু, একেবারেই বিজেপির মতাদর্শে বিশ্বাসী, তিনি একসময় ডেমোক্রেট ছিলেন, এখন রিপাবলিকান। ওই হিন্দু লোকটা, আমার নামটা মনে নেই, মানে তাদের অনেকগুলো গোয়েন্দা সংস্থার প্রধানের দায়িত্বে আছেন, যাকে ট্রাম্প নিয়োগ দিয়েছেন। তো ওই লোকটা কিছুটা ডিস্টার্ব করবে, একেবারে যেহেতু Modi র পকেটের লোক, হিন্দুত্ববাদী লোক, ইউনূসকে কিছু করতে পারবে না, কিন্তু বাংলাদেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দল বিশেষ করে জামাত ইসলামীকে চাপ টাপ দেওয়ার ক্ষেত্রে কিছুটা ভূমিকা পালন করতে পারে। অতএব দর্শক, এই Modi ট্রাম্প বৈঠকের ফলাফল হিসেবে আমরা যেটা বলতে চাই, আওয়ামী লীগের জন্য কোনো সুসংবাদ নেই, কিচ্ছু হবে না। জামাতকে একটু চাপে রাখার চেষ্টা করতে পারবে ট্রাম্পের মাধ্যমে, ওই দুই তিনজন ব্যক্তির মাধ্যমে এই লাইন ঘাটটা আছে, যেটা ওভারকাম করার সক্ষমতা হয়তো বা জামাতের নেই। আর এতে জামাতের তেমন কিছু হবে না, জাস্ট জামাত এবছরই যদি বা এই নির্বাচনের মাধ্যমে যদি ক্ষমতা আসতে চায়, সেক্ষেত্রে কিছুটা বাধা বা চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া লাগতে পারে। তবে জামাত সিরিয়াসলি এই বিষয়টা ট্যাকেল করলে যে না, আমরা এটা জামাত তো অলওয়েজ বোঝাচ্ছে এবং যুক্তরাষ্ট্রের এস্টাবলিশ প্রিন্সিপাল যে জামাত কোনো উগ্রবাদী সংগঠন নয়, তারা মেইন স্ট্রিম, তারা যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের রিপোর্টও এর আগে উঠে এসেছে। Jamat islami একটা democratic party, religion based democratic party, তারা এক্সট্রিমিস্ট নয়। এখন সে religion based democracy democratic party, moderate democratic party, moderate Islamist party, এই যে দৃষ্টিভঙ্গি জামাতের উপর যুক্তরাষ্ট্রের, এটা এটাকে চেঞ্জ করানো যায় কিনা, জামাত এক্সট্রিমিস্ট পার্টি, এই চেষ্টাটা ভারতের পক্ষ থেকে করা হবে। তো জামাতের এই বিষয়ে সিরিয়াস থাকা উচিত, সচেতন, কনসাস থাকা উচিত।